আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানের প্রতিবাদে নেত্রীর উপরে যারা কটাক্ষ করেছে তাদের প্রতিবাদে আমাদের ছাত্রলীগের 3টায় রাজু ভাস্কর্যে মিছিল ছিল, কিন্তু ওরা হঠাৎ করে আমাদের শিক্ষার্থীরা মিছিলে যাওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য হলগেটে অবস্থান করছে। হলগেটে আসার পর উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে নেত্রীকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, এই দেশকে নিয়ে। এরপরে ওরা হঠাৎ করে অতর্কিতভাবে আমাদের উপরে হামলা করছে। হামলা করার পরে এই বিজয় একাত্তরের শিক্ষার্থী মুক্তিযুদ্ধ গবেষণা সাবাত আল ইসলাম, উনি ওকে বেধড়কভাবে একা পেয়ে বেধড়কভাবে পিটিয়েছে। সুতরাং আমরা এই
মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক,
বিজয় একাত্তর ছাত্রলীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক।
নাম কি?
Sabat Al Islam, banking and insurance department.
Safat Al Islam.
আপনারা ওখানে দেখেন বিজয় একাত্তরের কর্মচারী এবং আমাদের
সভাপতিকে।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে
কতজন বা তাদের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে কিনা?
আমাদের মিনিমাম 50 জন শিক্ষার্থী এই মুহূর্তে আহত এবং আমাদের বিজয় একাত্তর হলে 20টা বাইক ভাঙচুর হয়েছে এবং আমাদের অনেকেরই মাথায়, আমার মতো এরকম অনেকেরই মাথায় ইটপাটকেল লেগেছে, অনেকের মাথা ফেটে গেছে, অনেকের মানে হাত পা কেটে গেছে, এরকম একটা অবস্থা। সুতরাং আমরা বলতে চাই, ওরা যদি মেধাবী শিক্ষার্থী হয় তাহলে ওরা কিভাবে বলে ওরা রাজাকার, এবং ওরা যদি এই দেশের সাধারণ শিক্ষার্থী হয় তাহলে কিভাবে ওরা অস্ত্রপাতি নিয়ে হামলা করলো? ওদের সাথে জামাত বিএনপি নেতারা সম্পৃক্ত হয়ে, জামাত শিবিরের সম্পৃক্ত হয়ে আমাদের উপরে আক্রমণ করছে। আমরা তার পাল্টা প্রতিবাদ করে ওদেরকে ধাওয়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া করে দিয়েছি।
হামলাটা করছে আর কারা আগে?
ওরা আগে হামলা করছে, ওরা রাজাকার রাজাকার বলে ওরা আমাদের উপরে এসে হামলা করছে। আমরা সেটার প্রতিবাদ করতে গেছি, তখন ওরা আমাদের উপরে ইটপাটকেল ছুড়ে মারছে। আমরা যখন সম্মিলিতভাবে ওদেরকে ধাওয়া দিয়েছি তখন ওরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে পালিয়েছে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, যেমনটি একজন আহত
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত হয়েছে। পাল্টা হামলা, পাল্টা হামলায় অনেকে আহত হয়েছে, লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। 20টা বাইক ভাঙচুর করা হয়েছে, হলে গ্লাস ভাঙচুর করা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা।
আহত হয়েছেন, অনেকে রক্তাক্ত হয়েছেন, তাদেরকে কিন্তু চিকিৎসার জন্য
ওইদিকে চলেন, সবাই একসাথে চলেন, সবাই একসাথে চলেন, তাহলে কোনো সমস্যা নাই। সবাই একসাথে চলেন।
এখানে কি পরিমাণ ভাঙচুর হয়েছে সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।